জয়পুরহাটে জাকের_পার্টির নির্বাচনী_জনসভা অনুষ্ঠিত। জয়পুরহাট থেকে মোহাম্মদ মাফিজুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। প্রতিবছর সারাদেশে হাজার হাজার কোটি টাকার উন্নয়ন হলেও অভাব ও বেকারত্বের সমস্যা দূর হচ্ছে না, দুর্নীতিই এর মূল কারণ। জাকের_পার্টি ক্ষমতায় এলে পাঁচ বছর নয়, মাত্র তিন বছরেই দেশের দৃশ্যপট পাল্টে দেবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার বিকালে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে জাকের_পার্টি আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জয়পুরহাট জেলা জাকের_পার্টির সভাপতি ও জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সিরাজুল ইসলাম ফৌজদার। ভার্চুয়াল মাধ্যমে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাকের_পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন senior vice chairman doctor Saim Amir Faisal Mujaddedi. এছাড়াও বক্তব্য রাখেন কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সদস্য শফিউল মঞ্জুরুল ফরিদ, জেলা সাধারণ সম্পাদক ডাক্তার এস এম মোজাম্মেল, রাজশাহী বিভাগীয় ছাত্রী ফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট শিমু খাতুন মনি, জেলা মহিলা ফ্রন্ট সভানেত্রী নাজিরা আক্তার, জেলা ছাত্র ফ্রন্ট সভাপতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ এবং হিন্দু ফ্রন্ট সভাপতি টিটু ঠাকুর প্রমুখ। ভার্চুয়াল বক্তব্যে প্রধান অতিথি বলেন, জাকের_পার্টি ক্ষমতায় গেলে কর্মমুখী শিক্ষা, বেকারত্ব দূরীকরণ, মাদকমুক্ত সমাজ গঠন, শোষণমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা এবং প্রত্যেক নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত সহ বহুমুখী উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করা হবে।
আমাদেরকে ঘরে বসে থাকা যাবে না, আমাদেরকে দেশকে রক্ষা করতে
চলে আসবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের দেশবাসীর কাছে শুধুমাত্র তিনটা বছর সময় যাচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান সম্পদের পাহাড় গড়ে তোলে। এইভাবে
আজকে এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি
অবসান ঘটানোর জন্য একটা নর্থিত তাদের যা স্যালারি দেওয়া হয় তাতে তাদের চলে না। কথা প্রথমে তাদের শিক্ষা, কেউ দারিদ্র সীমার নিচে না বাস করুক, সেই লক্ষ্যে যা আমি দু একটা কথা বলে শেষ করবো। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার জাকের অতিথি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নবী মোর পরশমণি, নবী মোর এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন জয়পুরহাট দুই আসনের সরকার মহিলার।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সাথে বললাম,
পূর্ব পশ্চিম পাকিস্তান অত্যন্ত শক্তিশালী ছিল, তাই তাদের পাকিস্তান অত্যন্ত শক্তিশালী ছিল, তাই তাদের
দালাল, প্রত্যেকেই বিভিন্ন দেশের দালাল, দেশকে লুটে পুটে খেয়ে তারা শেষ করে দেয়। যখনই ক্ষমতা আসে তখনই আমাদেরকে নিঃস্ব করে দেয়। এই সমস্ত রাজনৈতিক দলকে প্রত্যাহার করার সময় এসেছে, আমাদেরকে প্রত্যাহার করতে হবে। সারা জীবন আমাদের এই যে শরীরের ভিতরে এখন আমাদের কাঠ দেখা যায়, এই কোন কালো থাকবে না, সবকিছু তারা শোষণ করে নিয়ে যাবে। বাংলার মানুষ, আপনারা টিভি সিরিজ মিডিয়াতে আপনারা দেখতেছেন খবর, দেখেন দেশের ভারসাম্য কোথায়, দেশের ভূখণ্ড আজকে বিপদের মুখে। এই সময় ঘরে বসে থাকা যাবে না। জাতীয় ঐক্যের মহানায়ক পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির ডাকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরি করতে হলে সোনার মানুষের কাছে যাইতে হবে। যে মানুষ মদিনাওয়ালার চরিত্র চরিত্রবান, বিশ্ব খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস।